নরসিংদীর রায়পুরায় পৃথক ট্রেনে কাটা পড়ে ছয় জনের মৃত্যু হয়েছে। সোমবার ভোর সাড়ে পাঁচটা ও পৌনে বারোটার দিকে রায়পুরা উপজেলার মিথিকান্দার রেলগেট এলাকার পলাশতলী ইউনিয়নের কমলপুর ও শ্রীরামপুর রেল ক্রসিং এলাকায় মর্মান্তিক এ ঘটনা ঘটে। খবর পেয়ে রেল পুলিশ, পিবিআই, রায়পুরা থানা ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে মৃত্যুর কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে। একসাথে এত মানুষ মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উৎসুক জনতা ঘটনাস্থলে ভিড় জমায়। এদিকে সকাল সাড়ে আটটায় রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর ও খাকচক নামক এলাকায় রেল লাইনের পাশে ছিন্ন বিচ্ছিন্ন পাঁচটি মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। নিহত ওই পাঁচজনের শরীরের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে রেল লাইনের পাশে। কারো হাত, কারো পা, আবার কারো শরীরের অন্যান্য অংশ ট্রেনের কাটায় বিচ্ছিন্ন হয়ে গেছে, বিভৎস হয়ে গেছে তাদের মুখ। খবর পেয়ে railway police, police bureau of investigation, C I D, Raipura থানা ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে নিহতদের মরদেহ উদ্ধারে কাজ শুরু করেন। একই সাথে মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত কাজ শুরু করেছে পুলিশ সদস্যরা। তবে কি কারণে বা কিভাবে এই ঘটনা ঘটেছে তা নিশ্চিত করতে পারেনি রেল পুলিশ ও রেল কর্তৃপক্ষ।
যে ঘটনায় পাঁচজন মারা গেছে, আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি যে ট্রেনে কাটা পড়ে তারা মারা গেছে। তা তাদের লাশের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি, আমরা চেষ্টা করতেছি। আপনারা দেখেছেন Narsingdi P B I team crime scene management করেছে এবং তারা ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে। আমরা আমরা যেটুকু ধারণা করতেছি হয়তো কোনো ট্রেনে কাটা পড়েই তারা মারা গেছে। আমরা এলিমের সাথে কথা বলতেছি, আমরা স্টেশন মাস্টারদের সাথে কথা বলছি এবং প্রত্যক্ষদর্শী যারা যদি কাউকে পায় তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি। প্রাথমিকভাবে ধারণা করতেছি ট্রেনে কাটা পড়ে মারা গেছে, তবে কিভাবে তারা কিভাবে এই ঘটনাটা ঘটলো, কিভাবে ট্রেনে মারা গেল, এটা সার্বিক তদন্তের পরে আমরা আসলে অ্যাকচুয়ালি বলতে পারবো।
অন্যদিকে দুপুরে পৌনে বারোটার দিকে ঘটনাস্থল থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে শ্রীরামপুর রেলগেট ক্রসিং এলাকায় ঢাকা থেকে সিলেটগামী কালনী এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে ঘটনাস্থলে মারা যায় আরও একজন। ট্রেনে কাটা পড়ে তারও মরদেহ একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তারও পরিচয় জানা যায়নি। এ নিয়ে রায়পুরা উপজেলায় কয়েক ঘন্টার ব্যবধানে ছয় জনের মৃত্যুর ঘটনা ঘটে। এদিকে পাঁচজন নিহতের ঘটনায় সুনির্দিষ্ট তথ্য জানাতে পারেনি পুলিশ বা স্থানীয়রা।